নমস্কার বন্ধুরা, Social Reflex ইউটিউব চ্যানেলে আপনাদের সঙ্গে করে আমি চলে এসেছি। আজ আমার এই নূতন ভিডিওতে আপনারা পশ্চিমবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ জেলা মুর্শিদাবাদ জেলার যে 22টি বিধানসভা আসন আছে, প্রথম পর্বের 10টি বিধানসভা আসনের সমীক্ষা আপনারা দেখতে পাবেন। আসন সংখ্যার নিরিখে মুর্শিদাবাদ হলো পশ্চিমবঙ্গের তৃতীয় বৃহত্তম জেলা। মুর্শিদাবাদ জেলার যে 22টি বিধানসভা আসন আছে, 2026-এর বিধানসভা নির্বাচনে কোন দল কতগুলি আসনে জয়লাভ করতে পারে তার একটা সম্ভাব্য প্রেডিকশান আমি আমার Social Reflex চ্যানেলে আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। নবাবদের জেলা মুর্শিদাবাদ, এই জেলায় বহু দর্শনীয় স্থানে দেখার জন্য পর্যটকরা দূর দূরান্ত থেকে মুর্শিদাবাদে আসেন। মুর্শিদাবাদ জেলার মোট 22টি বিধানসভা আসন হলো ফারাক্কা, সামশেরগঞ্জ, সুতি, জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ, সাগরদিঘি, লালগোলা, ভগবানগোলা, রানীনগর, নবগ্রাম, খড়গ্রাম, মুর্শিদাবাদ, বুরওয়ান, কান্দি, ভরতপুর, রেজিনগর, বেলডাঙ্গা, বহরমপুর, হরিহরপাড়া, নওদা, ডোমকল এবং জলঙ্গি। এই 22টি বিধানসভা আসন নিয়ে মুর্শিদাবাদ জেলা এবং মুর্শিদাবাদ জেলায় 3টি লোকসভা কেন্দ্র আছে, জঙ্গিপুর, বহরমপুর এবং মুর্শিদাবাদ। তো বন্ধুরা, মুর্শিদাবাদ জেলার বর্তমান রাজনৈতিক অবস্থানটা আপনারা একবার দেখে নিন। মোট 22টি বিধানসভা আসনের মধ্যে বর্তমানে তৃণমূল কংগ্রেসের দখলে আছে 20টি বিধানসভা আসন এবং বিজেপির দখলে আছে মাত্র 2টি বিধানসভা আসন। মুর্শিদাবাদ জেলা একটি সংখ্যালঘু প্রধান জেলা, শতকরা 70 জন মুসলমান সম্প্রদায়ের বসবাস এই জেলায়। প্রথমে ফারাক্কা বিধানসভা আসনের কথায় আসি। এই বিধানসভা আসনে হিন্দু ভোটার সংখ্যা শতকরা 33 জন এবং মুসলমান ভোটার সংখ্যা শতকরা 67 জন। অতীতে এই বিধানসভা আসনে জাতীয় কংগ্রেসের একচ্ছত্র দাপট ছিল। রাজ্যে পালাবদলের পর 2011 এবং 2016 সালে জাতীয় কংগ্রেসের মইনুল হক এই আসন থেকে নির্বাচিত হয়েছিলেন, কিন্তু 2021-এর বিধানসভা নির্বাচনে এই আসনটি তৃণমূল কংগ্রেস কংগ্রেসের কাছ থেকে ছিনিয়ে নেয়। ফারাক্কা বিধানসভা আসনটি মুর্শিদাবাদ জেলায় হলেও এই বিধানসভা আসনটি মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের অন্তর্গত। 2024-এর লোকসভা নিরিখে এই আসনে কংগ্রেস যথেষ্ট ভালো মার্জিন এগিয়ে আছে। 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের মধ্যে মুখোমুখি লড়াইয়ে জাতীয় কংগ্রেস তৃণমূলের কাছ থেকে এই আসনটি পুনরুদ্ধার করতে পারে বলে আমার চ্যানেলের অনুমান। এবার দ্বিতীয় আসন সামশেরগঞ্জ বিধানসভা আসন। এই আসনে 2026-এর বিধানসভা নির্বাচনে ভারতীয় জাতীয় কংগ্রেস এবং কংগ্রেসের মধ্যে একটা মুখোমুখি লড়াই দেখতে চলেছে সমগ্র বঙ্গবাসী। অতীতে এই আসনে জাতীয় কংগ্রেসের প্রভাব ছিল যথেষ্ট বেশি।
শামশেরগঞ্জ বিধানসভা আসন সাধারণ শ্রেণীর জন্য সংরক্ষিত। এই বিধানসভা আসনে মুসলমান ভোটার সংখ্যা শতকরা 80 জন এবং হিন্দু ভোটার সংখ্যা মাত্র 20 জন। শামশেরগঞ্জ বিধানসভা আসনটি মুর্শিদাবাদ জেলায় অবস্থিত হলেও লোকসভার নিরিখে এই আসনটি মালদহ দক্ষিণ কেন্দ্রের অন্তর্গত। শামশেরগঞ্জ বিধানসভা আসনটি বর্তমানে তৃণমূল কংগ্রেসের দখলে আছে, কিন্তু 2024-এর লোকসভা নির্বাচনের নিরিখে শামশেরগঞ্জে তৃণমূল কংগ্রেস প্রার্থীর তুলনায় পিছিয়ে আছে। 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের মধ্যে মুখোমুখি লড়াইয়ে তৃণমূল কংগ্রেস এই আসনে জয়লাভ করতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান। এবার সুতি বিধানসভা আসনের কথায় আসি। এখানে হিন্দু ভোটার সংখ্যা শতকরা 35 জন এবং মুসলমান ভোটার সংখ্যা শতকরা 65 জন। অতীতে সুতি বিধানসভা আসনে জাতীয় কংগ্রেসের একচেটিয়া দাপট ছিল। রাজ্যে পরিবর্তনের পর 2011 এবং 2016 সালেও জাতীয় কংগ্রেস আসনটি নিজেদের দখলে রেখেছিল, কিন্তু 2021-এর নির্বাচনে তৃণমূল কংগ্রেস আসনটি কংগ্রেসের কাছ থেকে ছিনিয়ে নিয়েছিল। 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস, কংগ্রেস এবং বিজেপির মধ্যে সুতি বিধানসভা আসনে একটা ত্রিমুখী লড়াই প্রত্যক্ষ করতে চলেছে বঙ্গবাসী। সুতি বিধানসভা আসনে বিজেপির একটা নির্দিষ্ট ভোট ব্যাংক আছে। 2026-এর বিধানসভা নির্বাচনে আমার চ্যানেলের অনুমান অনুযায়ী তৃণমূল কংগ্রেস এই আসনটি নিজেদের দখলে রাখতে সক্ষম হবে। তো বন্ধুরা, আপনারা দেখছেন 2026-এ মুর্শিদাবাদ জেলার প্রথম পর্বের 10টি বিধানসভা আসনের সমীক্ষা। এবার জঙ্গিপুর বিধানসভা আসনের কথায় আসি। জঙ্গিপুর বিধানসভা আসনটি জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত। এটি একটি মুর্শিদাবাদ জেলার গুরুত্বপূর্ণ বিধানসভা আসন। এখানে বিভিন্ন সম্প্রদায়ের হিন্দু ভোটারের সংখ্যা শতকরা 45 জন এবং মুসলমান ভোটারের সংখ্যা শতকরা 55 জন। পূর্বে এই বিধানসভা আসনে বিপ্লবী সমাজতান্ত্রিক দল অর্থাৎ বামফ্রন্টের অন্যতম শরিক আরএসপির সঙ্গে কংগ্রেসের তীব্র প্রতিদ্বন্দ্বিতা হতো, কিন্তু বর্তমানে এখানে তৃণমূল কংগ্রেস একচেটিয়া রাজত্ব করে চলেছে। রাজ্যে পরিবর্তনের পর তৃণমূল কংগ্রেস 2021 সালে এই বিধানসভা আসনটি নিজেদের দখলে রেখেছিল এবং 2026-এর বিধানসভা নির্বাচনেও তৃণমূল কংগ্রেস এই আসনে সহজেই জয়লাভ করতে পারে বলে আমার চ্যানেলের অনুমান। মুর্শিদাবাদ জেলার আরেকটি গুরুত্বপূর্ণ আসন রঘুনাথগঞ্জ বিধানসভা এই পর্বে আপনাদের সামনে আলোচনা করছি। এখানে বিভিন্ন সম্প্রদায়ের হিন্দু ভোটারের সংখ্যা মাত্র 20% এবং মুসলমান ভোটারের সংখ্যা শতকরা 80 জন। রঘুনাথপুর বিধানসভা আসনে এককালে কংগ্রেসের দাপট ছিল যথেষ্ট বেশি। রাজ্যে পালাবদলের পরও 2011 এবং 2016 সালে আসনটি কংগ্রেস নিজেদের দখলে রেখেছিল, কিন্তু 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস আসনটি কংগ্রেসের কাছ থেকে ছিনিয়ে নিয়েছিল। 2026-এর বিধানসভা নির্বাচনে জাতীয় কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে একটা মুখোমুখি লড়াই হতে চলেছে রঘুনাথগঞ্জ বিধানসভা আসনে এবং 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের অন্যতম সহজ আসন হল রঘুনাথগঞ্জ বিধানসভা আসন। তো দর্শকবৃন্দ, আপনারা দেখছেন মুর্শিদাবাদ জেলার নির্বাচনী সমীক্ষা। এবার একটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন সাগরদিঘি বিধানসভা আসনের কথায় আসি। এখানে বিভিন্ন সম্প্রদায়ের হিন্দু ভোটারের সংখ্যা মাত্র 26% এবং মুসলমান ভোটার আছেন শতকরা 74 জন। পূর্বে এই আসনে সিপিআইএমের দাপট ছিল যথেষ্ট বেশি, কিন্তু রাজ্যে পরিবর্তনের পর 2011, 2016 এবং 2021 সালে তৃণমূল কংগ্রেস পরপর তিনবার এই আসনটিতে জয়লাভ করে। 2023 সালে তৃণমূল কংগ্রেসের পরপর তিনবারের জেতা এমএলএ সুব্রত সাহার অকাল প্রয়াণে এই আসনে উপনির্বাচন হয়। উপনির্বাচনে কংগ্রেস এবং সিপিএম জোটবদ্ধভাবে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করে। কংগ্রেসের বায়রন বিশ্বাস তৃণমূল কংগ্রেসকে পরাজিত করে আসনটি তৃণমূলের কাছ থেকে ছিনিয়ে নিয়েছিল, কিন্তু তিনি 2-3 মাসের মধ্যেই পুনরায় তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। সাগরদিঘি বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই দেখতে চলেছে বঙ্গবাসী এবং 26-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস সহজেই এই আসনে জয়লাভ করতে পারে বলে আমার চ্যানেলের অনুমান। তো দর্শকবৃন্দ, আপনারা দেখছেন মুর্শিদাবাদ জেলার বিভিন্ন বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল। এবার লালগোলা বিধানসভা আসনের কথায় আসি। এই বিধানসভা আসনে বিভিন্ন সম্প্রদায়ের হিন্দু ভোটারের সংখ্যা 23% এবং মুসলমান ভোটারের সংখ্যা শতকরা 77 জন। পূর্বে লালগোলা বিধানসভা আসনে জাতীয় কংগ্রেসের একচ্ছত্র দাপট ছিল। জাতীয় কংগ্রেস প্রার্থী আবু হেনা পরপর ছবার এই কেন্দ্র থেকে এমএলএ নির্বাচিত হয়েছিলেন, কিন্তু 2021-এর বিধানসভা নির্বাচনে তিনি তৃণমূল কংগ্রেস প্রার্থীর কাছে পরাজিত হন। লালগোলা বিধানসভা আসনে 2024-এর লোকসভা নিরিখে তৃণমূল কংগ্রেস যথেষ্ট ভালো মার্জিনে এগিয়ে আছে। আমার চ্যানেলের অনুমান অনুযায়ী 2026-এর বিধানসভা নির্বাচনে লালগোলা বিধানসভা আসনে আবার ঘাসফুল ফুটতে চলেছে। দর্শকবৃন্দ, আপনারা দেখছেন মুর্শিদাবাদ জেলার বিধানসভা নির্বাচনের সম্ভাব্য সমীক্ষা। এবারে মুর্শিদাবাদ জেলার অন্যতম বিধানসভা আসন রানীনগর বিধানসভা আসনের কথায় আসি। 2026-এর বিধানসভা নির্বাচনে সম্ভবত এখানে ত্রিমুখী লড়াই হতে চলেছে জাতীয় কংগ্রেস, তৃণমূল কংগ্রেস এবং সিপিআইএমের মধ্যে। 2024-এ লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে রানীনগর বিধানসভা আসনে সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিম অল্প ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থীর চেয়ে এগিয়ে আছে। রানীনগর বিধানসভা আসনে হিন্দু ভোটার সংখ্যা মাত্র 18% এবং মুসলমান ভোটার সংখ্যা শতকরা 82 জন। 2024-এ লোকসভা ভোটের নিরিখে সামান্য ভোটের ব্যবধানে পিছিয়ে থাকলেও তৃণমূল কংগ্রেসের সংগঠন বর্তমানে রানীনগর বিধানসভা আসনে যথেষ্ট মজবুত। 2026-এর বিধানসভা নির্বাচনে এই আসনে ত্রিমুখী লড়াই হতে পারে এবং এই ত্রিমুখী লড়াইয়ে কংগ্রেস এবং সিপিএমের ভোট কাটাকুটির অঙ্কে টিএমসি সহজেই এই আসনে জয়লাভ করতে পারে বলে আমার চ্যানেলের অনুমান। বন্ধুরা, আপনারা দেখছেন মুর্শিদাবাদ জেলার 2026-এর বিধানসভা নির্বাচনের সম্ভাব্য সমীক্ষা। এবার ভগবানগোলা বিধানসভা আসনের কথায় আসি। এই আসনে হিন্দু ভোটারের সংখ্যা মাত্র 14% এবং মুসলমান ভোটারের সংখ্যা শতকরা 86 জন। ভগবানগোলা বিধানসভা আসনে 2021 সালে তৃণমূল কংগ্রেস প্রথম জয়লাভ করে।
কিন্তু 2024-এর লোকসভা নির্বাচনের নিরিখে তৃণমূল কংগ্রেস এখানে সামান্য ভোটের ব্যবধানে এগিয়ে আছে। ভগবানগোলা বিধানসভা আসনে 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের মধ্যে একটা তুমুল লড়াই দেখতে চলেছে বঙ্গবাসী। ভগবানগোলা বিধানসভা আসনে এখনও গ্রামেগঞ্জের দিকে জাতীয় কংগ্রেসের যথেষ্ট প্রভাব আছে। 2026-এর বিধানসভা নির্বাচনে এবং তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ে কংগ্রেস প্রার্থী সামান্য হলেও এগিয়ে আছে এবং এই আসনটি তৃণমূল কংগ্রেসের কাছ থেকে ছিনিয়ে নিতে চলেছে জাতীয় কংগ্রেস। এবার মুর্শিদাবাদ বিধানসভার কথায় আসি। মুর্শিদাবাদ বিধানসভা আসনটি মুর্শিদাবাদ জেলার একটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন। এখানে হিন্দু ভোটার সংখ্যা 57% এবং মুসলমান ভোটার সংখ্যা 43%। মুর্শিদাবাদ জেলার যে দুটি বিধানসভা আসন বিজেপির দখলে আছে তার মধ্যে একটি হলো মুর্শিদাবাদ বিধানসভা আসন। দীর্ঘদিন থেকে মুর্শিদাবাদ বিধানসভা আসনে বিজেপির একটা নির্দিষ্ট ভোট ব্যাংক আছে। 2026-এর বিধানসভা নির্বাচনে এখানে তৃণমূল কংগ্রেস, জাতীয় কংগ্রেস এবং বিজেপির মধ্যে একটা ত্রিমুখী লড়াই হতে পারে এবং এই ত্রিমুখী লড়াইয়ে জাতীয় কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে ভোট কাটাকুটির অঙ্কে বিজেপি সামান্য হলেও এগিয়ে আছে। 2026-এর বিধানসভা নির্বাচনে ত্রিমুখী লড়াইয়ে বিজেপি পুনরায় আসনটি নিজেদের দখলে রাখতে সক্ষম হবে বলে আমার চ্যানেলের অনুমান। তো বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখছিলেন 2026-এর বিধানসভা নির্বাচনের প্রথম পর্বের 10টি বিধানসভা আসনের সমীক্ষা। এককালের মুর্শিদাবাদের বেতাজ বাদশাহ অধীর রঞ্জন চৌধুরীর কাছে 2026-এর মুর্শিদাবাদ জেলার বিধানসভা নির্বাচন একটা অস্তিত্ব রক্ষার লড়াই। 2024-এর লোকসভা নির্বাচনে সুদূর গুজরাট থেকে আগত ভারতীয় দলের প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠানের কাছে বহরমপুরের সাংসদ অধীর চৌধুরী পরাজিত হয়েছিলেন এবং তিনি মমতা ব্যানার্জির কাছে বারবার নতি স্বীকার করতে বাধ্য হয়েছেন। মুর্শিদাবাদ জেলার প্রথম পর্বে 10টি আসনের সমীক্ষায় কোন দল কটি আসন পেল আপনারা ডিসপ্লেতে কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন। মুর্শিদাবাদ জেলার প্রথম পর্বে 10টি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস লাভ করতে পারে 7টি বিধানসভা আসন। শামশেরগঞ্জ, সুতি, জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ, সাগরদিঘি, লালগোলা এবং রানীনগর এই 7টি বিধানসভা আসন তৃণমূল কংগ্রেসের দখলে যেতে পারে। অপরদিকে জাতীয় কংগ্রেস ভগবানগোলা এবং ফারাক্কা এই দুটি বিধানসভা আসন 26-এর বিধানসভা নির্বাচনে দখল করতে পারে বলে আমার চ্যানেলের অনুমান। অপরদিকে মুর্শিদাবাদ বিধানসভা আসনটি পুনরায় বিজেপি পেতে পারে বলে আমার Social Reflex ইউটিউব চ্যানেলের অনুমান। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে তথ্যমূলক মনে হয় প্লিজ সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে, ভিডিওটিতে লাইক দিন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।